আজ ছিল কংগ্রেস আহুত বারো ঘন্টার কৈলাশহর বন্ধ। সকাল থেকেই এই বন্ধকে ঘিরে ছিল উত্তেজনা। বন্ধের সমর্থনে ময়দানে নামে কংগ্রেস, পাল্টা প্রতিরোধে নামে শাসক দলের কর্মী সমর্থকরা। উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে চলতে থাকে গাড়ি ভাঙচুরের ঘটনা, এমনকি রোগী পরিবাহী যানের উপরও হামলা হুজ্জতি চলে বলে অভিযোগ। স্কুল থেকে সরকারি অফিস ছিল প্রায় বন্ধ। যুযুধান দুই পক্ষের মারমুখী পরিস্থিতি মোকাবেলায় কৈলাশহর থানার পুলিশের নিরাপত্তা আয়োজনও ছিল চোখে পড়ার মতো। পুলিশ কর্মীদের সঙ্গে পরিস্থিতি মোকাবেলায় নামানো হয় বড় সংখ্যার টিএসআর এর বাহিনীকে। নিরাপত্তা বাহিনীকে পরিচালনা করার জন্য ময়দানে ছিলেন খোদ জেলা পুলিশ সুপার সুদাম্বিকা আর মহকুমা পুলিশ আধিকারিক কৈলাশহর থানার ওসি তাপস মালাকার। সব মিলিয়ে সকাল থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তেজনা বাড়তে থাকে গোটা কৈলাশহর জুড়ে। বন্ধ পরিস্থিতি নিয়ে সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন জেলা পুলিশ সুপার, দেখুন।
Situation as of now peaceful है और दोनों पार्टीज को हमने बोला है कि पीसफुली ये जो बंद है वो, वो करें। और आपको पता ही है कि बंद तो कॉन्स्टिट्यूशनली इलीगल है, तो कोई भी वॉलेंस करने से या लॉ एंड ऑर्डर को uh, बिगाड़ने से हम लोग स्ट्रिक्ट एक्शन लेंगे, ये बताया गया है और हम लोग एक्शन लेंगे भी।
अभी अभी तक कोई इंसिडेंट हो गया?
नहीं, छोटा मोटा एक इंसिडेंट हुआ है, एक लॉरी का एक ग्लास तोड़ा है बस, उसके अलावा कुछ ज्यादा नहीं हुआ। Situation is under control.